এভরিওয়ান, আজকে তোমরা একটা খুব সুন্দর ইন্টারেস্টিং এবং এক্সট্রা অর্ডিনারি ব্লগের সম্মুখীন হতে চলেছো। চলো দেখি কি আছে ব্লগটাতে। দেখো, আমাদের বাড়ির বাইরে অনেকগুলো মাটি বের হয়ে পড়ে আছে, বুঝলে? এই যে দেখো, ভিতরে এগুলোকে খোল করে দিয়েছে। কিসে বলো তো? এক বড় আসামি। সেই বড় আসামিটার সঙ্গে তোমাদের পরিচয় করাচ্ছি। বাড়ির ভিতরে ভিতরে অনেক গর্ত হয়ে আছে, কত যে গর্ত আছে সেটার কি বলবো। চলো দেখি যে আসামি যে এত বড় বড় অপরাধ করে রেখেছে, যে আসামির সঙ্গে পরিচয় করাই। দেখতে পাচ্ছ, এই হচ্ছে সেই আসামি। এবার তোমরা বলো যে এই আসামির সঙ্গে কি করা যায়। আমি একটা চিন্তা ভাবনা করেছি এর সঙ্গে কি করা যায়, একটা শাস্তি দিব। নয়, ওকে নিয়ে চললাম অন্য এক জায়গায়। This is my scooty and এখানে ওকে রাখলাম। আজকে রাত্রে ও ধরা পড়ে গেছে, এখন তো জেলের মধ্যে আছে আর কি, তবে নিয়ে যাই কোনো এক জায়গায়। ওকে নিয়ে বেরিয়ে পড়লাম অন্য এক জেলখানার উদ্দেশ্যে। বাড়ি থেকে নিয়ে আসলাম অনেক এক দূরে, পুরো এটা একটা বাগান এলাকা। ভাবছি ওকে এই পুরো এলাকাটাতে আমি ছেড়ে চলে যাই। নিয়ে এসে এখানে ওকে পুরো এলাকাতে রাজ করার জন্য ছেড়ে দিলাম। অ্যাকচুয়ালি ছেড়ে দিতে চাই। শেষবারের জন্য আর একবার দেখে নিই।
পালিয়ে গেল। এই তো পালাচ্ছে, দেখতে পাচ্ছে? পালালো, কিভাবে করে পালালো দেখতে পাচ্ছে? ভাই, আমার কাজ শেষ হলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।